মনে হয় এক দুজনের ডেমো নেওয়া হয়নি।
যারা যারা গিয়েছিল সকলেরই কি ডেমো নেওয়া হচ্ছিল?
অ্যাকচুয়ালি আমার এর আগে ইন্টারভিউ দেওয়ার কোনো এক্সপিরিয়েন্সও থাকেনি।
আচ্ছা, ইন্টারভিউতে ঠিক কি ধরনের প্রশ্ন করা হয়েছে? আপনার নাম?
আমার নাম সন্দীপন গোস্বামী।
আচ্ছা, আপনার ইন্টারভিউ কেমন হয়েছে?
হ্যাঁ, আমার ইন্টারভিউ ভালো হয়েছে খুব।
আচ্ছা, ইন্টারভিউতে ঠিক কি ধরনের প্রশ্ন করা হয়েছে?
ইন্টারভিউতে আমার বিভিন্ন সাবজেক্ট রিলেটেড, এছাড়াও আমি যে জেলার থেকে এসেছি সেই জেলার বিভিন্ন শিল্পকলা রিলেটেড এবং এছাড়াও অন্যান্য বিভিন্ন বিষয় নিয়েও প্রশ্ন করা হয়েছে, যেমন ক্লাসে পড়ানোর ক্ষেত্রে যে বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ, সব বিভিন্ন যেমন ম্যাথ, সায়েন্স, এসব বিষয়ে প্রশ্ন করা হয়েছে।
আচ্ছা, ইন্টারভিউ এর ব্যবস্থাপনাটা কেমন ছিল?
হ্যাঁ, ইন্টারভিউ ব্যবস্থাপনা মোটামুটি ঠিকঠাকই ছিল। প্রতিটা রুম যথেষ্ট ভালো ছিল। ইন্টারভিউ বোর্ডে যেখানে আমরা ইন্টারভিউ দিতে যাচ্ছি সেখানে তিনজন, দুজন স্যার এবং একজন ম্যাডাম ছিলেন, তাদের ব্যবহারও যথেষ্ট ভালো। এক কথায় ইন্টারভিউ ব্যবস্থাপনা খুব ভালো ছিল।
আচ্ছা, যারা যারা গিয়েছিল সকলেরই কি ডেমো নেওয়া হচ্ছিল?
আমার সঙ্গে যতজনের কথা হয়েছে তাদের প্রায় সবারই ডেমো নেওয়া হয়েছে জানি, এবং তার প্রথম হাফে মনে হয় এক দুজনের ডেমো নেওয়া হয়নি, শুধুমাত্র কোশ্চেন উত্তরের ভিত্তিতেই তাদের ইন্টারভিউ হয়েছে।
আচ্ছা, এবার আমার শেষ প্রশ্ন, এই যে এতদিন আপনি ডক্টর নাজিবুল হাসান স্যারের তত্ত্বাবধানে প্রশিক্ষণ নিয়েছেন, তাতে আপনি ঠিক কতটা উপকৃত হয়েছেন?
হ্যাঁ, সত্যি কথা বলতে কি, আমার ইন্টারভিউর যে উপকৃত হওয়া, ইন্টারভিউ যে ভালো হওয়া, সেটার মানে পুরোটাই এই ফাইনেরই দান এক কথায় বলতে গেলে। কারণ অ্যাকচুয়ালি আমার এর আগে ইন্টারভিউ দেওয়ার কোনো এক্সপিরিয়েন্সও থাকেনি। বিভিন্ন বিষয় যেমন কীভাবে ঢুকতে হয়, কীভাবে কথা বলতে হয়, কীভাবে বসতে হয়, কীভাবে বিভিন্ন প্রশ্নের সঙ্গে ডিল করতে হয়, সঠিক উত্তর দিতে হয়, বা বোর্ডে লেখা, ডেমো দেওয়া, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ইন্টারভিউর ক্ষেত্রে। এটা আমার একদমই অভ্যাস থাকেনি। এই পুরো অভ্যাসটাই আমি রপ্ত করতে পেরেছি এই ফাইন এবং ডক্টর নাজিবুল স্যারের জন্যই পুরোটা। এই ফাইনের যে ডিসিপ্লিন এবং স্যারের যে অনুশাসন, তার দ্বারাই বলতে গেলে এই ইন্টারভিউটা আমার ভালো হয়েছে এবং পুরো কৃতিত্বই স্যার এবং ফাইন এডুকেশনের।
Thank you Sandipan.